Hello friends, good morning. আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. তো দেখো এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা আমি স্টার্ট করলাম। আজকে ফার্স্ট মর্নিংয়ে দেখো চলে এসেছি ছাদে। তো ভাবলাম যে একটু যোগা করবো, অনেকদিন ধরেই ছাদে আসা হয় না, আর বোনও আছে। তো দেখো আমরা তিনজন মিলে আজকে ছাদে চলে এসেছি। চলো আজকের ব্লগটা আশা করি তোমাদেরকে খুব ভালো লাগবে, তোমরা অবশ্যই ভিডিওর সঙ্গে থেকো, ব্লগটা কন্টিনিউ দেখো।
আর আমি যেদিন ব্লগটা শ্যুট করেছি বন্ধুরা, তো সেদিন ছিল সানডে। আর সানডে মানে বুঝতেই পারছো যে আমার ছুটির দিন, তাই কাজের খুব একটা তাড়াহুড়ো নেই। তাই বোন বললো যে চলো, অনেকদিন ধরে যোগা করা হয়নি। আর বোন এমনিতে কন্টিনিউ প্রতিদিনই আসে, কিন্তু আমি আসতে পারি না কাজের জন্য। তো আজকে দেখো চলে এসেছি। আর ছাদ থেকে আমাদের পরিবেশটা দেখতে ঠিক এরকম লাগে, কতগুলো বাড়ি তোমরা দেখতেই পাচ্ছ। আর অলরেডি এদিকে আমরা দেখো যোগা করা শুরুও করে দিয়েছি। প্রথমে পদ্মাসন থেকে শুরু করে টুকটাক যে যোগাগুলো হয় বসে বসে, তো সেই যোগাগুলো দেখো প্রথমে করছিলাম। তবে একদিন যোগাতে বন্ধুরা কোনো রকম লাভ নেই, সেটা আমিও জানি। তো বোন বলছিল যে আমি তোমাকে যেগুলো শিখিয়ে দিচ্ছি তো সেগুলোই তুমি কন্টিনিউ করো, যে অনেকটা লাভ হবে। আর তারপর দেখো এদিকে মেয়ে বোন দুজনেই কিন্তু করছিল। আর কিছুক্ষণ যোগা করে নেওয়ার পর বন্ধুরা দেখো চলে এসেছিলাম এখন নিচে। আর নিচে এসে বন্ধুরা সংসারের যে বাসি কাজ সবার বাড়িতেই থাকে আর কি, তো দেখো সেগুলোই এখন করছি। আর সমস্ত রুম ভালো করে আমি এখন ঝাড় দিয়ে নিয়েছি। আর তারপর দেখো ভালো করে এখন মুছে ক্লিন করে নিচ্ছি। আর রবিবার বন্ধুরা যেহেতু আমার সকালবেলা রান্নার খুব একটা তাড়াহুড়ো নেই, তাই ঘরের আজকে অনেকগুলো কাজ বাকি আছে, তো সেগুলোই আজকে করব। তোমরা ভিডিওটা পুরোটা দেখো, আশা করছি আজকের ব্লগটা তোমাদেরকে খুব ভালো লাগবে। আর সমস্ত বাসি কাজ complete করার পর বন্ধুরা আমাদের চা খাওয়া complete. আর দেখো সবাই এখন একটা রুমেই বসে আছি, একটু মানে হাসি মজা কথাবার্তা আড্ডা চলছে আর কি, দেখে বুঝতেই পারছো। আর মেয়ের যেহেতু আজকে রবিবার টিউশন ছিল না, তাই মেয়ে একটু খেলছে। আর এদিকে দেখো আমার অনেকগুলো কাপড় জমে গেছিলো, মানে 2-3 দিনে যে কাপড়গুলো কাচা হয়েছিল তো সেগুলো গুছিয়ে রাখা হয়নি, তো সেগুলো আমি এখন দেখো ভাঁজ করে রেখে নিচ্ছি। আর সেগুলো ভাঁজ করে বন্ধুরা ঠিক ঠিক জায়গায় রেখে দেবো। সপ্তাহের এই একটা দিন বন্ধুরা আমার কিন্তু প্রচুর কাজ থাকে ঘরের, মানে সংসারে যে খুঁটিনাটি কাজগুলো থাকে বন্ধুরা, তো সেই কাজগুলো আমাকে সপ্তাহের এই একটা দিনে complete করতে হয়। বিশেষ করে টাইমের অভাবে কিন্তু সেই কাজগুলো আমার করা হয় না। তো দেখো কাপড়গুলো আমার গোছানো এখন complete. আর এই যে মিনি শোকেসটা দেখছো, তো এর মধ্যে কিন্তু আমার অর্ডিনারি যে কাপড়গুলো আমি ইউজ করি, তো সেগুলো কিন্তু এই মিনি শোকেসেই রাখি আমার আর মেয়ের। তো চলো ঝটপট এই কাজগুলো complete করে নিই, আবারও তোমাদের সঙ্গে আমি দেখা করছি, তোমরা সঙ্গে থেকো।
আর আজকে বন্ধুরা আমি ভাবছি যে সংসারের একটু টুকটাক cleaning য়ের কাজগুলো complete করে নেব, কারণ কি অনেক দিন হলো যে ফার্নিচারগুলো অনেকটাই নোংরা লাগছে। তাই ফার্স্টে দেখো আমি এখন শোকেস টোকেসগুলো ভালো করে একটু ক্লিন করে নিচ্ছি। আর আজকে বন্ধুরা যেহেতু আমার এই কাজগুলো করতে হবে তাই হাতে একদমই টাইম ছিল না, তাই তোমাদের দাদাভাইকে বললাম যে আজকে আর সকালে জলখাবারের ঝামেলা করছি না। তো তোমাদের দাদাভাই বললো যে থাক, বাজার থেকে চপ নিয়ে আসবো, আর আজকে জলখাবারে বন্ধুরা চপ মুড়ি খাওয়া হবে। তো দেখো এদিকে আমি cleaning য়ের কাজ কিন্তু অলরেডি শুরু করে দিয়েছি। তো কলিন দিয়ে দেখো এদিকে যে ফার্নিচারগুলো আছে এই রুমে, শোকেস, তাহলে মিনি শোকেস, তো এগুলো দেখো ভালো করে এখন ক্লিন করে নিচ্ছি। আর আমার যেহেতু একা সংসার বন্ধুরা, তো আমাকে সকাল 10টার মধ্যে অফিস টাইমে রান্নাবান্না complete করে কাজের সাইডে বেরিয়ে যেতে হয়, তোমরা প্রত্যেকেই জানো। তাই সপ্তাহের এই একটা দিন বন্ধুরা আমার কিন্তু কাজের প্রচুর প্রেশার থাকে। তো প্রেশারটা বন্ধুরা ঘরেই থাকে, কারণ কি ঘরে মানে সারা সপ্তাহে যেরকমভাবে নোংরা হয় ঘর, তো সেই cleaning য়ের কাজগুলো অন্যান্য দিন তো করতে পারি না টাইমের অভাবে। তো আজকের দিনটাতে বন্ধুরা এই সমস্ত cleaning য়ের কাজগুলো কিন্তু আমি complete করি। তো দেখো ওইদিকে রুমের শোকেসগুলো ভালো করে ক্লিন করে নেওয়ার পর চলে এসেছিলাম এই ডাইনিংয়ে। আর ডাইনিংয়ে দেখো এখানে যে ফ্লাওয়ার ভেস, টিভি এগুলো আছে, তো এগুলো এখন ভালো করে এখন ক্লিন করে নিচ্ছি। আর ডাইনিংয়ের জিনিসগুলো মোটামুটি ক্লিন করে নেওয়ার পর দেখো চলে এসেছি আবারও বেডরুমে। আর এই দরজাগুলো বন্ধুরা অনেকটাই নোংরা হয়েছিল, তো সেগুলোকেও একবার করে দেখো আমি ক্লিন করে নিচ্ছি। আর আমার বোন বন্ধুরা এসছে দুর্গাপুর থেকে, তোমরা জানো এর আগের ব্লগে আমি তোমাদেরকে শেয়ার করেছিলাম। তো বোনের আর বেশি দিন টাইম নেই। আর বোন যেহেতু দুর্গাপুরে কলেজে পড়তো, তো সেখানে 3 বছর যেহেতু complete হয়ে গেল, তো বন্ধুরা বোনকে যেতে হবে ইন্টার্নশিপের জন্য বাইরে। তো বাইরে কোথায় যাবে সেটাও নিশ্চয়ই তোমাদেরকে আমি শেয়ার করব, তবে এখন নয়, যখন শেয়ার করব তখন তোমরা নিশ্চয়ই জানতে পারবে। তো বোন এখন হিসেব মতো আমার ঘরের অতিথি বলতে পারো, আর আমার ছোট বোন বলে কথা। তো ঘরের কোনো কাজে বন্ধুরা আমি কিন্তু ওকে ঠিক মতনভাবে ইনভলভ করতে চাই না, কারণ কি দেখো এরপরে কিন্তু 1 বছর ওর সাথে আমার দেখা হবে না। তাই যে কটা দিন আছে সে কটা দিন কিন্তু আমি বোনকে মানে যতটা পারি একটু রিল্যাক্স দেওয়ার চেষ্টা করি, যেহেতু ও আমাদের সব থেকে ছোটো। আর আমার মেজো বোন তো বাইরে মেদিনীপুরে থাকে, তোমরা অনেকেই জানো। তো ও বন্ধুরা হয়তো মাঝখানে আসতেও পারে, যেহেতু ছোটো বোন 1 বছরের জন্য বাইরে চলে যাবে, তো মাঝখানে ও এলে নিশ্চয় তোমাদের সাথে আমি দেখা করাবো। আর এরপর বন্ধুরা দেখো চলে এসেছিলাম কিচেনে। তো কিচেনের অনেকগুলো কাজ কিন্তু আমি complete করে ফেললাম। আর মাঝখানে বন্ধুরা আমরা সকালে জলখাবারটাও কিন্তু complete করে ফেলেছি, চপ মুড়ি, তো সেটারই অনেকগুলো বাসন আর তার সঙ্গে চায়েরও অনেকগুলো বাসন কিন্তু এলোমেলো হয়ে রাখা ছিল, মানে ধুয়ে রাখা ছিল আর কি। তো সেগুলো ঠিক ঠিক জায়গায় রেখে দিলাম, তোমরা দেখতেই পেলে। আর এই যে কর্নারটা দেখছো বন্ধুরা, তো যেখানে আমার লবণের কৌটো, তেলের কৌটো এই সমস্ত কিছু রাখা থাকে, মিক্সি মেশিন, তো এই জায়গাটা বন্ধুরা অনেকটাই তেলচিট হয়েছিল, তাই অনেকদিন ধরেই ভাবছিলাম যে জায়গাটা ক্লিন করতে হবে। তো দেখো আমি ফাইনালি এখানে যে পেপারগুলো রাখা ছিল তো সেগুলো প্রথমে আমি সরিয়ে দিলাম। আর তারপর এই যে জায়গাটা আছে তো সেখানে সার্ফ দিয়ে ভালো করে দেখো এখন মানে ক্লিন করে নিচ্ছি একটু ঘষে।
আর সার্ফ দিয়ে ভালো করে ঘষে নেওয়ার পর বন্ধুরা একটা ভেজা কাপড় দিয়ে আবারও ভালো করে একটু মুছে নিচ্ছি, তাতে কিন্তু জায়গাটা পুরোপুরিভাবে ক্লিন হয়ে যাবে। আর তেলচিট বন্ধুরা ক্লিন করতে কিন্তু অনেকটাই টাইম লাগে, তো ভালোভাবে দেখো আমি ক্লিন করে নেওয়ার পর এই যে মিক্সি মেশিনটা আছে, তো এটা অনেকটাই নোংরা লাগছিল, তাই দেখো একটা কাপড় দিয়ে ভালো করে এটাকে একটু মুছে নিচ্ছি, তাতেই কিন্তু এটা ভালোভাবে ক্লিন হয়ে যাবে। আর এরপর বন্ধুরা এই যে কর্নারটাই, তো এখানে দেখো এই যে প্লাস্টিকের কাগজগুলো আছে, তো সেগুলো আমি এখন পেতে দিচ্ছি। আর এগুলো পেতে নেওয়ার পর বন্ধুরা ফাইনালি সমস্ত জিনিস কিন্তু আমি এক এক করে রেখে নেব। আর এই যে প্লাস্টিকের পেপারগুলো বন্ধুরা, তো এগুলোতে কিন্তু তেলচিটটা খুব একটা বেশি বোঝা যায় না, দেখতেও সুন্দর লাগে। দেখো ফাইনালি এবার সমস্ত জিনিস আমার গুছিয়ে রাখা complete, আর দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা দেখতেই পাচ্ছ। আর এরপর বন্ধুরা চলে এলাম এই ডাইনিং প্লেসে। আর এখানে যে বেসিনটা আছে, তো সেটা অবস্থা তোমরা দেখতেই পাচ্ছ এতটা নোংরা হয়ে গেছে। আর অনেক দিন হলো বেসিনটাও ক্লিন করা হয় না, তাই ভাবলাম যে এটাকেও আজকে ক্লিন করে ফেলি। মানে রান্না করার আগে বন্ধুরা সমস্ত কাজ কিন্তু আমি complete করে নিচ্ছি। আর রান্নাটা আজকে অনেকটা লেট করেই বসাবো। আর তোমাদের দাদাভাই চলে গেছে এদিকে বাজার, আর যতক্ষণে বাজার নিয়ে আসবে ততক্ষণে কিন্তু আমার সমস্ত কাজই complete হয়ে যাবে। আর ফাইনালি বন্ধুরা দেখো বেসিনটাকে আমি এখন ক্লিন করে ফেলেছি, আর এটাও দেখো কি সুন্দর চকচক করছে। তো যাই হোক আমার সমস্ত কাজ এদিকে complete. আর যেহেতু সানডে আজকে অনেকগুলো কাপড়ও জমেছে, তো সমস্ত কাপড় কিন্তু আজকে ওয়াশ করতে হবে। আর এদিকে স্নানটাও সেরে ফেলবো, তো চলো চটপট এখন স্নানটা সেরে ফেলি। আর মোটামুটি ঘন্টাখানেকের মধ্যে বন্ধুরা স্নানটাও সেরে ফেলেছি। আর অনেকগুলো কাপড় দেখো এখন ক্লিন করে নিয়েছি। আর ফাইনালি সমস্ত কাপড় কিন্তু আমি মেলেও দিয়েছি। আর এখন যেহেতু গরমকাল বন্ধুরা, এখানে কাপড় মেললেই কিন্তু শুকিয়ে যায়, এখন আর ছাদে যাওয়ার প্রয়োজন হয় না। আর এরই মধ্যে তোমাদের দাদাভাই কিন্তু বাজার থেকেও চলে এসেছে, আর আজকে চিকেন নিয়ে এসেছে বন্ধুরা। আর সকাল থেকে বন্ধুরা যেহেতু ক্লিনিংয়ের অনেকগুলো কাজ করে নিলাম, তাই কিন্তু অনেকটাই ক্লান্ত হয়ে পড়েছি। তাই আজকে সেরকম আর কোনো কিছু রান্না করব না, চিকেন আর ভাত, তো আজকে এটাই রান্না করব। আর এদিকে মেয়ে আর আমি মিলে দেখো সমস্ত কাটা বাছাগুলো complete করে নিয়েছিলাম। মেয়ে এদিকে পেঁয়াজের খোসা রসুন এগুলো ছাড়াচ্ছিলো। আর দেখো ফাইনালি এখন সমস্ত কিছু আমি রেডি করে নিয়েছি। তো চলো ঝটপট এখন চিকেনটা বানিয়ে ফেলি। আর এদিকে ভাতটা অনেকক্ষণ আগে বসিয়ে দিয়েছিলাম, আর এদিকে কড়াইয়ে তেলটাও গরম হয়ে এসছে। আর ফার্স্টে বন্ধুরা তেলের মধ্যে দিয়ে দিব কেটে রাখা আলু। চিকেনে তো একটু আলু না দিলে একদমই ভালো লাগে না, বিশেষ করে আমার মেয়ে তো চিকেন থেকে মানে চিকেনের আলুটা খেতেই বেশি পছন্দ করে। চিকেন খুব একটা বেশি খায় না, তবে চিকেনের আলুটা খুবই পছন্দ করে। তাই আমাদের ঘরে যখনই চিকেন হয় তখন কিন্তু আলু মাস্ট, আলু তো লাগবেই। আর তারপর বন্ধুরা তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা আর সামান্য একটু গোটা গরম মশলা আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর বন্ধুরা একটু ভালোভাবে নাড়াচাড়া করে লাল করে নেব। আর লাল করে নেওয়ার পর বন্ধুরা বেটে রাখা মশলা দিয়ে দিলাম। মানে চিকেন ঘরোয়াভাবে যেরকমভাবে করে তো সেরকমভাবে আমি করছি, তোমাদেরকে আর আমি ডিটেলসে বললাম না, যেহেতু বেলা অনেকটাই হয়ে গেছে আর ব্লগটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে, তাই তোমরা দেখে নাও যে আমি কীরকমভাবে করছি, আর মুখে তোমাদেরকে বলছি না। তো দেখো ফাইনালি সমস্ত মশলা দিয়ে এখন চিকেনটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। আর লবণ দিয়ে বন্ধুরা একটু গ্যাসের ফ্লেমটা লো করে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য।
আর এদিকে বন্ধুরা টুকটাক কিছু বাসন হয়েছিল, তো সেই বাসনগুলোকে এখন ধুয়ে রেখে দিলাম। আর তারপর চলে এসেছিলাম এই জানলার কাছে। আর রান্না করতে করতে বন্ধুরা বাইরের পরিবেশ দেখতে কিন্তু আমার খুব ভালো লাগে। আর আজকের আকাশটা বন্ধুরা সকাল থেকে বেশ রোদ ছিল, কিন্তু একটু মেঘলা মেঘলা করছিল, এখন জানি না আদৌ বৃষ্টি হবে কি না। আর তারপর বন্ধুরা এখানে একটা কাপড় দেখো আমি এখন গুছিয়ে নিচ্ছি। আর এই কাপড়টা পরে বন্ধুরা আমি কিছুদিন আগে কটা রিলস করেছিলাম, মানে কটা ভিডিও শ্যুট করেছিলাম, তো কাপড়টা অগোছালো হয়ে পড়েছিল। তো দেখলাম যে কাপড়টা অগোছালো হয়ে পড়ে থাকলে মানে পরে আর পরতে পারবো না, ন্যাতা হয়ে যাবে। তাই দেখো কাপড়টা ভালো করে আমি এখন গুছিয়ে নিলাম। আর তার সঙ্গে কটা ব্লাউজ ছিল, তো সেগুলোও ভালো করে এখন দেখো গুছিয়ে রেখে দিলাম। আর শোকেসে বন্ধুরা মেয়েদের কোনো কিছু আটুক আর না আটুক, নতুনত্ব শাড়ি কিংবা যে কোনো কিছু কিন্তু ঠিক এঁটে যায়। শোকেস যতই ভর্তি হোক না কেন শাড়িতে কিন্তু মেয়েদের কোনো অ্যালার্জি থাকে না। তো আমারও ঠিক সেরকম অবস্থা, যতই মানে শোকেস ভর্তি হয়ে যাক না কেন একটা শাড়ির জন্য কিন্তু, নতুন শাড়ির জন্য বলো আর পুরোনো শাড়ির জন্য বলো, জায়গা কিন্তু ঠিক জুটে যায়। আর তারপর বন্ধুরা চলে এসেছিলাম রান্নাঘরে। আর চিকেনটা বন্ধুরা দু একবার কিন্তু আমি নাড়াচাড়া করেছি, আর এখন সম্পূর্ণভাবে কষানো complete. আর একটু গরম জল করে নিয়েছিলাম, তো দেখো এখন জল দিয়ে ভালো করে এখন ফুটিয়ে নেব। আর দেখো আবার আমি ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে বন্ধুরা সকাল থেকে আমি একটা জিনিস কেয়ার করিনি, তো সেটা হচ্ছে আমার এই গাছগুলো। তো গাছগুলো দেখলাম এখন জানলা খুলে যে একদম নেতিয়ে গেছে, এদের আর একদমই এনার্জি নাই। আর এই যে গোলাপ গাছটা, সেখানে দুটো ফুল ফুটেছিল, তো সেটা দেখেও মনটা অনেকটাই ভালো হয়ে গেছিলো। তাই
বেলা হলেও গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম, তাতে কিন্তু এরা অনেকটাই স্বস্তি পাবে। তারপর কিছুক্ষণের মধ্যে বন্ধুরা আবারও চলে এলাম রান্নাঘরে। আর এবার ফাইনালি দেখো আমার চিকেন রান্না একদমই complete. দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আর তারপর দিয়ে দিলাম সামান্য পরিমাণে গুঁড়ো গরম মশলা। আর এরপর বন্ধুরা নামিয়ে নেব। আর চিকেনটা বন্ধুরা আমি কিন্তু এরকম কষা কষাভাবেই করি। তো কেমন হলো রেসিপিটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো বন্ধুরা ফাইনালি এখন আমার রান্না বান্না complete. আর এদিকে তোমাদের দাদাভাই এখন স্নান করতে ঢুকেছে, কারণ কি একটু বাজার করতে গেছিলো, সবজি বাজার, তো সবজি বাজার নিয়ে এলো। তো স্নান টান করে বেরিয়ে এলে এখন আমরা দুপুরে লাঞ্চটা complete করে নেব। তো দেখো এদিকে আমার চুলটাও কিন্তু শোকায়নি, তখন স্নান টান করে বেরিয়ে তাড়াতাড়ি রান্নাঘরে ঢুকেছিলাম। তো দেখো চুল এখনও পর্যন্ত ভেজা আছে, তো চুলটা একটু শুকিয়ে নেব আর দুপুরে লাঞ্চটা complete করে নেবো। আজকের ব্লগটা বন্ধুরা আমি সকাল থেকে শুরু করেছিলাম। যদি আজকের ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে কিংবা পেজে নতুন তারা আমাকে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা নতুন তারা একটু পেজটাকে ফলো করে দিও। তাহলে দেখা হচ্ছে আরও একটা নেক্সট নিউ ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো। আজকের মতো টাটা, বাই।